ওই, তোরে ভালোই ভালোই বলছি, আমার সাথে রিলেশন কন্টিনিউ কর, না হলে খুব খারাপ হবে বলে দিচ্ছি।
করব না। তুই কি করিস আমিও দেখি। তোর মতো মেয়ের সাথে এতদিন যে আমি রিলেশনে ছিলাম ভাবতে আমার ঘেন্না লাগে।
তানভীর, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। তুই কি আমাকে খেলার পুতুল ভাবিস যে যখন খুশি চাইবি ভালোবেসে কাছে টেনে নিবি, আবার যখন চাইবি ছুঁড়ে ফেলে দিবি?
শোন, তোর এসব বাজে কথা শোনার টাইম আমার নাই। সর সামনে থেকে, কলেজে যেতে লেট হয়ে যাচ্ছে। নীলাভ দরজার সামনে হাত মেলে দিয়ে বলল,
এই, একদম বের হবি না। আমি জানি তুই কলেজে গিয়ে জান্নাতের সাথে প্রেম করবি, যেটা আমি বেঁচে থাকতে হতে দিব না।
আমি খুব রেগে গিয়ে বললাম, তো মরে যা, তবুও আমার সামনে ঘ্যান ঘ্যান করতে আসিস না। আমার যা ইচ্ছা তাই করব, তাতে তোর কি? সেদিন বিপ্লবের সাথে কথা বলার সময় মনে ছিল না যে তোর বয়ফ্রেন্ড আছে? তুই অন্য ছেলের সাথে কথা বললে তার কষ্ট হতে পারে। এখন সর সামনে থেকে। এই বলে নীলাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বাইরে চলে আসলাম। এখন ওকে দেখলে আমার গা জ্বলে। কিভাবে পারলো আমার সামনে এমন করতে? আর কিছু না ভেবে বাইক নিয়ে কলেজে চলে আসলাম। বাইকটা পার্ক করে আবিরদের কাছে গিয়ে বসতেই আবির বলল,
কি হয়েছে তানভীর, তোর মুড অফ কেন?
কিছু না, চল ক্লাসে যাই।
হ্যাঁ চল।
তারপর সবগুলো ক্লাস করে পার্কে এসে বসে আছি। বাসায় গেলেই কলের গান শুরু করে দিবে। আমাকে যখন এতটাই ভালোবাসে তাহলে অন্য ছেলের সাথে কথা বলে কেন? ফ্ল্যাশব্যাক।
তানভীর, তোর খালু আর নীলা আমাদের বাসায় আসছে, ওদের একটু স্টেশন থেকে রিসিভ করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে আম্মু। আম্মু কিছু টাকা দাও তো, আমার কাছে যা ছিল শেষ হয়ে গেছে।
আচ্ছা এই নে, এখানে 600 টাকা আছে। এরপর যা লাগবে তোর আব্বুর থেকে চেয়ে নিবি।
আচ্ছা আম্মু, আল্লাহ হাফেজ। এই বলে গাড়ি নিয়ে স্টেশনে চলে আসলাম। ট্রেন এখনও আসেনি, তাই বেঞ্চে বসে আছি। কিছুক্ষণ পর ট্রেন আসতেই খালু ও তার সাথে একটি বোরখা পরা মেয়ে আমার দিকে এগিয়ে আসলো। তার মানে ওই মেয়েটাই নীলা হবে। খালু আসতেই তার সাথে কথা বলে গাড়িতে গিয়ে বসলাম। খালু ড্রাইভারের সাথে সামনে, আমি আর নীলা পেছনে বসেছি। নীলা আমার থেকে 3 মাসে ছোট। আমি নীলাকে বললাম, নীলা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর মুখ থেকে নিকাবটা একটু সরাবি?
কেন বলো তো?
তোকে দেখব তাই। ভাই হিসেবে দেখতে চেয়েছি, কেউ আবার অন্য কিছু ভাববেন না। নীলা তার মুখ থেকে নিকাবটা সরাতেই আমি খুব বড়সড় ক্রাশ খেলাম। নীলা যে এত সুন্দরী হয়ে গেছে তা তো আমার জানা ছিল না। এখন দেখছি ওকেই আমার বউ বানাতে হবে। নীলা আমাকে মৃদু ধাক্কা দিলে আমার ঘোর কাটে।
ভাইয়া কি হলো, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
কই কিছু না, এমনি। না মানে। নীলা মুচকি হেসে বলল,
থাক, আমি বুঝতে পারছি।
ওর সাথে আর কোনো কথা না বলে বাসায় চলে আসলাম। বিকেলে ছাদে গিয়ে দেখি নীলা দোলনায় বসে দোল খাচ্ছে। গোলাপি থ্রি পিস আর খোলা চুলে তাকে অপরূপ সুন্দর লাগছে। আমি যেন ঘোরের মধ্যে চলে গেলাম। নীলা আমাকে দেখে মুচকি মুচকি হাসছে। এসব দেখে আমি নীলাকে প্রশ্ন করলাম, কিরে এভাবে হাসছিস কেন?
না, এমনি।
এই নীলা, তোর কি বয়ফ্রেন্ড আছে?
না, কিন্তু তুমি এসব জেনে কি করবে?
আসলে আজ সকালে তোকে দেখেই আমি তোর প্রেমে পড়ে গেছি। হ্যাঁ, এটা সত্যি। এতদিন আমি তোকে খালাতো বোনের চোখেই দেখতাম, কিন্তু এখন তোকে অন্যভাবে দেখতে ইচ্ছে করে। নীলা, আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি। যদিও একদিনে ভালোবাসা হয় কি না জানি না। I love you নীলা, আমি তোকে বিয়ে করতে চাই।
সরি ভাইয়া, এটা কখনো সম্ভব না। আমরা তো ভাই বোন, তাহলে কিভাবে আমরা এসব সম্পর্কে জড়াতে পারি?
কেন পারি না? ইসলামী শরীয়তে খালাতো বোনকে বিয়ে করা সম্পূর্ণ জায়েজ।
কিন্তু তবুও আমি চাই না এসবে জড়াতে।
আমি কিছু বলতে যাব সেই সময় আম্মু এসে আমাদের দুজনকে নিচে যেতে বলল। আম্মুর পেছন পেছন নীলাও নিচে চলে গেল, কিন্তু আমার যে নীলাকে খুব করে চাই। আজ ওকে দেখার পর থেকে আমার কেমন যেন লাগছে। যে করে হোক নীলাকে আমার সাথে প্রেম করার জন্য রাজি করতেই হবে। পরের দিন সকালে,
তানভীর, যা তো নীলাকে একটু আশপাশটা ঘুরিয়ে নিয়ে আয়। মেয়ে মানুষ একা যাওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আম্মু। তারপর নীলাকে নিয়ে পার্কের দিকে যাচ্ছি। তখন আমি নীলাকে বললাম, নীলা, তোমাকে না আজ খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ ভাইয়া।
আমি নীলার কথা শুনে চুপ করে হাঁটতে লাগলাম। নীলা আমাকে ভাইয়া ডাকায় আমার খুব খারাপ লেগেছে, কিন্তু নীলা তো ছোট থেকেই আমাকে ভাইয়া বলে ডাকে, তাহলে আজ কেন খারাপ লাগছে? এসব ভাবছি আর হাঁটছি। দুজনের মাঝেই নীরবতা বিরাজ করছে। নীলার দিকে তাকিয়ে দেখি সেও মন খারাপ করে আছে। হয়তো আমি তাকে পছন্দ করি বলেই তার এমন অস্বস্তি বোধ হচ্ছে। শুধু আমার জন্যই আজ তার মন খারাপ। থাক, আর তাকে আর বলবো না আমি তাকে ভালোবাসি। আমি জানি তার পেছনে কিছুদিন পড়ে থাকলে সে ঠিকই আমাকে ভালোবাসবে, কিন্তু এখন তার অস্বস্তি বোধের কারণ হতে চায় না। এভাবেই অনেকক্ষণ চুপ থাকার পর নীলা বলল,
ভাইয়া, মন খারাপ করো না প্লিজ, আমি এই সম্পর্কে জড়াতে পারবো না।
কিন্তু কেন পারবে না? প্লিজ নীলা, খুব ভালোবাসি তোমাকে।
একটা সত্যি কথা বলবো, আমিও তোমাকে আরো এক বছর আগে থেকেই পছন্দ করি, কিন্তু তোমাকে বলার সাহস হয়নি।
কি বলছো? সত্যি তুমি আমাকে পছন্দ করো? তাহলে আমার ভালোবাসা গ্রহণ করছো না কেন?
কারণ আমাদের পরিবার যদি এই সম্পর্কটা মেনে না নেয় তখন আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো, এটা ভেবেই আমি তোমার প্রস্তাবে রাজি হইনি।
শোনো, পরিবারের চিন্তাটা তুমি আমার ওপর ছেড়ে দাও। আর শোনো, আজ থেকে আমি তোমার বয়ফ্রেন্ড, সো আর কোনো ছেলের সাথেই কথা বলা যাবে না, ওকে?
তবে তার জন্য আমার কিছু শর্ত আছে।
কি শর্ত? আমি তোমার সব শর্তেই রাজি।
তুমি কোনো মেয়ের সাথেই কথা বলতে পারবে না, আমাকে কোনোদিন কষ্ট দিতে পারবে না, আর খুব তাড়াতাড়ি আমাদের সম্পর্কে পরিবারকে জানাতে হবে।
আমি রাজি আছি। এই নীলা, চলো আজ তোমাকে ফুচকা খাওয়াবো। নীলাভ খুব খুশি হয়ে আমার ডান বাহু জড়িয়ে ধরে বলল,
হ্যাঁ চলো।
তারপর নীলাকে নিয়ে ফুচকার দোকানে গিয়ে 2 প্লেট ফুচকা অর্ডার দিলাম। কিছুক্ষণ পর দোকানদার ফুচকা দিয়ে গেলে নীলা আমার মুখের সামনে একটা ফুচকা নিয়ে বলল,
হাঁ করো।
আচ্ছা করছি, তার আগে বলো তো, আমি শুনেছি ফুচকা মেয়েদের ফেভারিট, তাহলে তুমি নিজে না খেয়ে আমাকে দিচ্ছ যে?
কারণ এই ফুচকাগুলোর চেয়েও তুমি আমার কাছে অনেক বেশি প্রিয়। এবার এটা মুখে নাও, আমারও খুব খেতে ইচ্ছে করছে।
তারপর আমি ফুচকাটা মুখে নিয়ে প্লেট থেকে একটা ফুচকা নিয়ে নীলাকে খাইয়ে দিলাম। নীলা কিছুটা লজ্জা পেয়ে ফুচকা খাওয়া শেষ করলো। এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটিতে কেটে যাচ্ছিল আমাদের রিলেশন লাইফ। কিন্তু হঠাৎ একদিন কলেজ থেকে ফেরার সময় দেখি নীলা কলেজ থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলছে, যেটা দেখে আমার খুব খারাপ লাগছে। সে আমাকে বলেছিল আমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলবে না। আমি ফোনটা বের করে নীলাকে কল দিলাম, কিন্তু সে কলটা কেটে দিল। আমি আবারও কল দিলাম, কিন্তু এবারও কেটে দিল। তখন আমি খুব কষ্ট পেয়ে নীলাকে না ডেকেই বাসায় চলে আসলাম। আমি আসার কিছুক্ষণ পরই নীলা এসে আমার পাশের সোফায় বসতে বসতে বলল,
এই, আমি তোমার জন্য কলেজের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, তুমি আমাকে রেখেই চলে আসছো কেন?
আমি নীলার কোনো উত্তর না দিয়ে আমার রুমে চলে আসলাম। সন্ধ্যায় ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আর নীলার একসাথে কাটানোর সময়গুলোর কথা ভাবছি, যা আমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে। তখনই নীলা আমার কাছে এসে কিছু বলতে চাইলেও আমি না শুনেই ছাদ থেকে নেমে রুমে চলে আসি।
ফ্ল্যাশব্যাক শেষ, এবার বর্তমানে ফিরি। অতীতের কথাগুলো ভেবে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এদিকে সন্ধ্যা নেমে এসেছে, তাই আর বসে না থেকে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। বাইক আবির নিয়ে গেছে, ওর নাকি একটা জরুরি কাজের জন্য কাল সকালে উত্তরায় যেতে হবে। বাসায় এসে দরজায় নক দিতেই আম্মু এসে দরজা খুলে দিল। কিন্তু আমি যখনই বাসায় ফিরি তখনই তো নীলা এসে দরজা খুলে দেয়। আম্মুর মুখ দেখে মনে হচ্ছে বাড়িতে কিছু একটা হয়েছে। আমি আম্মুকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিন্তু আম্মু কিছুই বলল না। তখনই আমার মনে হলো আজ সকালে রাগের মাথায় নীলাকে মরতে বলে গেছি। আচ্ছা, নীলা তাহলে সত্যিই কিছু করে ফেলেনি তো? কথাটা ভেবেই দৌড়ে ওপরে এসে নীলা রুমের সামনে চলে আসলাম। রুমে ঢুকে দেখি নীলা এই অসময়ে ঘুমিয়ে আছে, কিন্তু এ সময় তো নীলা কখনো ঘুমায় না। দ্রুত নীলার কাছে গিয়ে বিছানার এক কোণে বসতেই আমার চোখ পড়ল নীলার হাতের দিকে। নীলার ডান হাতে ব্যান্ডেজ। আমার জন্য ও সত্যিই মরে যেতে চেয়েছিল। নীলার কাটা হাতটা আলতো করে ছুঁয়ে দিয়ে হাতের আঙ্গুলে আলতো করে চুমু এঁকে দিলাম। এতে নীলার ঘুমটা ভেঙে গেল। নীলা মায়াবী চোখে আমার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
তুমি তো চাইছিলে আমি মরে যাই, তাহলে তুমি জান্নাত নামের মেয়েটাকে বিয়ে করতে পারবে। তাহলে এখন আমার হাত ধরে চুমু কেন খাচ্ছ? যাও তোমার জান্নাতের কাছে। আজ তো খালামণি বাঁচিয়ে দিয়েছে, কিন্তু পরে আমি ঠিক মরে যাব।
এই একদম মরার কথা বলবে না। আমি তখন রাগের মাথায় বলে ফেলেছি, তাই বলে তুমি সত্যিই মরে যাবে?
আমি মরে গেলেই তো তুমি জান্নাতকে বিয়ে করতে পারবে, তাই মরেই যাব।
এই আরেকবার মরার কথা বলছো তো এক্ষুনি গলা টিপে মেরে ফেলবো। আর তুমি মরলে আমি জান্নাতকে বিয়ে করব মানেটা কি? তুমি তো আমার সেই নীলা ইসলাম জান্নাত। তুমি মরে গেলে আমি পেতনির সাথে সংসার করব, তুমি সেটা ভাবলে কি করে? আরে আমি তো সেই দিন তোমাকে রাগানোর জন্যই জান্নাত নামটা বলেছিলাম। তুমি তখন আমার ওপর এতটাই রেগেছিলে নিজের নামটাও ভুলে গিয়েছিলে। নীলাভ কথাগুলো শুনে আমার হাতটা শক্ত করে জড়িয়ে ধরে বলল,
তানভীর সরি, আসলে সেই দিন যে ছেলেটাকে তুমি দেখেছিলে ওর নাম বিপ্লব। আমি যখন তোমার জন্য অপেক্ষা করছিলাম তখনই ওই ছেলেটা এসে তোমার নামে বানিয়ে বানিয়ে অনেকগুলো বাজে কথা বলেছিল। তাই তুমি যখন কল দিলে তখন রেগে গিয়ে বারবার তোমার কলগুলো কেটে দিচ্ছিলাম। আসলে ওই ছেলেটা আমাকে পছন্দ করত, তাই জেনে শুনেই আমাদের সম্পর্কটা ভেঙে দিতে চেয়েছিল। আর তাই তুমিও আমাকে ভুল বুঝে এত দিন হলো ইগনোর করছো। তোমাকে সব কিছুই বলতে চেয়েছিলাম কিন্তু।
থাক আর বলো না, আমি তোমার ওপর অভিমান করে কথাগুলো শুনতে চাইনি, তার জন্য আমি খুব খুব সরি। এই তুমি কি সকালে খাবার খেয়েছিলে? নীলা চুপ করে আছে।
তার মানে তুমি সারাদিন কিচ্ছু খাওনি?
তুমিই তো মরে যেতে বললে তাই।
এই একদম চুপ করো, আমি নিচে থেকে খাবার নিয়ে এক্ষুনি আসছি। কিছুক্ষণ পর খাবার নিয়ে এসে নীলাকে খাইয়ে দিচ্ছি। নীলা খাচ্ছে আর আমার মুখের দিকে তাকিয়ে আছে। খাওয়া শেষ হলে প্লেটগুলো পাশে রেখে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আর যদি পাগলিটার কিছু একটা হয়ে যেত তাহলে আমার যে কি হতো সেটা আল্লাহই ভালো জানেন। নীলা আমার হাত দুটো জড়িয়ে ধরে বলল,
এই তানভীর, তোমাকে আমি যে শর্তগুলো দিয়েছিলাম মনে আছে তোমার?
হ্যাঁ, সবটাই মনে আছে।
তাহলে খালামণি আর খালুকে বলো তারা যেন খুব তাড়াতাড়ি আমাদের বিয়েটা দিয়ে দেন। আমি একবার তোমাকে হারিয়েই ফেলেছিলাম, আর সেই রিস্কটা নিতে চাই না। বিয়ের পর আমি আর কলেজ যাব না।
কি বলছো তুমি, আর কলেজ যাবে না?
আবারও কেউ আমাদের মধ্যে দূরত্ব তৈরি করবে সেটা যেন না হয়, তাই আমি আর পড়তে চাই না। তুমি সবাইকে বলো খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে চুপ করে শুয়ে থাকো, আমি আম্মুকে বলে ম্যানেজ করে নিব। এই বলে নীলাকে বেডে শুয়ে দিয়ে আম্মুর রুমের দিকেই যাচ্ছি। এমন সময় দেখি আম্মু আমার রুমের দিকেই যাচ্ছে।
তানভীর, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ আম্মু, বলো।
তুই কি নীলাকে পছন্দ করিস? আমি তোদেরকে অনেক দিন থেকে লক্ষ্য করেছি, তাতে আমার মনে হচ্ছে তোরা দুজন দুজনকে ভালোবাসিস। কোনো কারণে তোদের মধ্যে ঝগড়া চলছিল।
হ্যাঁ আম্মু, আমিও তোমাকে এই কথাটাই বলার জন্য খুঁজছিলাম। আম্মু, আমি নীলাকে খুব পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই। তুমি কিন্তু না বলতে পারবে না, আগেই বলে দিচ্ছি।
তুই আমার কাছে অনুমতি চাইতে এসেছিস নাকি অর্ডার করতে?
আম্মু, তুমি যেটা ভাববে সেটাই। আমি তোমাকে বোঝাতে চেয়েছি আমি যে নীলাকে বিয়ে করতে চাইছি সেটা মন থেকেই চাইছি।
হুম, আমি জানি সেটা। আমি তোর মা, তাই তো আগে থেকেই সব ঠিক করেই রেখেছি।
আমি খুব অবাক হয়ে বললাম, কি বলছো আম্মু, তুমি সব কিছু আগে থেকেই ঠিক করে রেখেছো?
হ্যাঁ, তোরা যখন ছোট ছিলি তখনই তোর খালার সাথে কথা বলে রেখেছিলাম, তোরা বড় হলেই তোদের বিয়ে দিয়ে দেব। কিন্তু তোরা তো এখনো অনেক ছোট।
কি বলছো আম্মু, আমি তো তোমার কাছে সারা জীবনে ছোট থাকবো। আম্মু, আমি এসব শুনতে চাই না, তুমি আমাদের বিয়েটা এক্ষুনি দিয়ে দাও। আমি কাল নীলাকে নিয়ে বিয়ের শপিং করতে যাব। বাই আম্মু, আল্লাহ হাফিজ। এই বলে নীলা রুমে এসে ওকে আবারও জড়িয়ে ধরলাম।
এই, আমার শাশুড়ি আম্মু কি বলল?
আম্মুকে বলে এসেছি, বাকিটা আম্মুই দেখে নেবে। তুমি এখন ঘুমাও, কাল আমরা দুজন শপিং করতে যাব। এই বলে নীলার কপালে আলতো করে চুমু এঁকে দিলাম। নীলাও আমার গালে চুমু খেয়ে বলল,
এই যাও, তুমিও ঘুমিয়ে পড়ো। আর শোনো, তোমার রাত জেগে গল্প লেখার অভ্যেসটা পরিবর্তন করে ফেলো।
আচ্ছা বউ, এখন আমি আসি, আল্লাহ হাফেজ। এ বলে রুমে এসে ঘুমিয়ে গেলাম। পরের দিন নীলাকে নিয়ে শপিং করতে এসে আমি শেষ। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এখনও তেমন কিছুই কেনা হয়নি। এই মেয়েরা শপিং মলে এসে ঘন্টার পর ঘন্টা থেকে কি আনন্দ পায় আল্লাহই ভালো জানেন।
এই তানভীর, ওখানে কি করছো? এদিকে এসো, দেখো তোমার এই পাঞ্জাবিটা পছন্দ হয় কিনা।
তোমার বর তুমি পছন্দ করে কিনে দাও, আমি তোমার জন্য শাড়ি পছন্দ করে দিব।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কিছু পছন্দ করে কিনে দিব, আর তুমি আমারগুলো কিনে দিবে।
এই বলে নীলা আমার জন্য পাঞ্জাবি, পায়জামা, ওয়াচ, টি শার্ট এসব কিনে দিল। আমি নীলার জন্য একটা গোলাপি শাড়ি পছন্দ করে দিলাম। নীলাকে গোলাপি ড্রেসে অনেক বেশি সুন্দর লাগে। আর বাকি যেসব কেনাকাটা আছে সেগুলো আব্বু আম্মু আর খালা খালুই কিনে নেবে। তারপর দুজনে বাসায় চলে আসলাম। তখনই খালা বলল,
তোরা দুইজন সারাদিন কোথায় ছিলি? নীলুর জন্য কিছু গহনা কিনতে যেতে হবে।
ওরা শপিং করতে গিয়েছিল, বিকেলে সবাই মিলে গয়না আনতে যাব।
তারপর আমি আর নীলা যার যার রুমে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। বিকালে নীলার ডাকে ঘুম ভাঙল। কি হয়েছে বাবুনি, ডাকছো কেন?
চলো, গহনা কিনতে যাবে না?
না, তুমি যাও, আমার খুব ঘুম পাচ্ছে।
এই উঠো, এখন আর ঘুমাতে হবে না। তুমি কিন্তু বলেছিলে আমার যা যা লাগবে সব তুমিই পছন্দ করে কিনে দিবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি আসছি। ফ্রেশ হয়ে সবাই মিলে স্বর্ণকারের দোকান থেকে নীলার জন্য গয়না কিনে রাতে রেস্টুরেন্ট থেকে ডিনার করে বাসায় ফিরলাম। পরের দিন আমাদের বিয়ে হলো। বাসর ঘরে ঢুকতেই নীলা আমার শার্টের কলার চেপে ধরল। নীলা, কি করছো?
এই একদম চুপ, আমি এখন আমার বরকে আদর করব, সো তুমি কোনো কথা বলবে না।
আমি চুপ করে দেখছি নীলা কি করে। নীলা ধীরে ধীরে আমার কাছে এসে যেই জড়িয়ে ধরবে অমনি নীলাকে থামিয়ে বেডে বসিয়ে দিলাম।
এই, এটা কি হলো?
আমি কোনো কথা না বলে নীলার মাথার সামনের ওপর হাত রেখে কিছু দোয়া পড়ে নিলাম। নীলা শুধু আমাকে অবাক চোখে দেখে যাচ্ছে। বউ, এভাবে তাকিয়ে কি দেখছো? আজ আমাদের বাসরাত। এই রাতে বিবির মাথায় হাত রেখে কিছু দোয়া পাঠ করতে হয়, যেন আমাদের বিবাহিত জীবন সুখের হয়। এখন চলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া স্বরূপ 2 রাকাত নফল নামাজ পড়ে নেই।
হুম।
তারপর আমরা দুজন একসাথে 2 রাকাত নফল নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষ হলে নীলার হাত ধরে বেডে বসিয়ে দিয়ে বললাম, এবার তুমি কি করতে চাও বলো।
নীলা অনেকটা লজ্জা পেয়ে আমার বুকে মাথা রেখে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর ধীরে ধীরে আমার মুখের কাছে মুখ নিয়ে এসে দুজনের ঠোঁট এক করে দিল। তারপর যা হলো বাকিটা ইতিহাস। আল্লাহ হাফেজ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।